আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নতুন দিনের নতুন ব্লগ সবে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকে ভিডিও আপনারা ভালো লাগবো। তো ভিডিওর শুরুতে আমি আপনার কাছে ক্ষমা চাইলাম যে এই কয়েকদিন আপনার মাঝে আমি উপস্থিত হইতাম পারছি না নতুন ব্লগ নিয়ে, কারণ আমার শারীরিক কিছু সমস্যা, সেই সাথে সময় স্বল্পতা সব মিলাইয়া আমি আপনার মাঝে উপস্থিত হইতাম পারছি না। আশা রাখবো আপনারা আমার এই সমস্যাগুলো আপনারা সুদৃষ্টিতে ধরিয়া নিবা এবং আমার পাশে থাকবা সব সময়। আজকে আপনারা দেখাইব আমরা সিলেটে একটা সুন্দর জায়গা, যেই জায়গাটার নাম আলুর তল হিসাবে পরিচিত। এখানের ভিতরে খুব সুন্দর একটা ইকো পার্কও আছে। তো আমি আজকে আর ইকো পার্কও ঢুকছি না, আমি এখানের ভিতরে এমনি যে নর্মালি যে সৌন্দর্যটা আছে ওটাটা আপনার মাঝে তুলিয়া দিছি। প্রাকৃতিক সৌন্দর্যের সাথে কিছু শিক্ষা প্রতিষ্ঠান এখানে আছে, ওগুলো আপনার মাঝে তুলিয়া ধরছি। প্রথমেই আছে ভেটেরিনারি কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, যুব উন্নয়ন একাডেমি, গবাদি পশু খামার, এরকম আরও কিছু উল্লেখযোগ্য প্রতিষ্ঠান আছে। হয়তো আমার নাম জানা নাই, নতুন নতুন বিল্ডিং তৈরি করার দেখছি। এই স্থাপনাগুলা যখন পরিপূর্ণতা লাভ পাইব তখন আমরা হয়তো নামগুলো জানতাম পারবো যে কিসের লাগি এগুলা তৈরি করা হল। তো আমার খুব ভালো লাগছে কই আপনারা মাঝে কিছু তুলিয়া ধরি। সব শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে আমি হামাইছি, এমনি আপনারা জাস্ট বাড়িতে কিছু দেখানোর চেষ্টা করছি, কারণ আমি যখন গেছি তখন শুক্রবার আছিল, সব কিছুই বন্ধ, যার কারণে আপনারা সব কিছু আমি দেখাইতাম পারছি না। তবে ইনশাল্লাহ সময় সুযোগ করি একদিন আপনারা প্রত্যেকটা প্রতিষ্ঠানের ভিতরে ঢুকিয়া আমি আপনারা ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করবো। আজকে আবহাওয়া খুব বেশি গরম, খুব খারাপ অবস্থা। যারা বাইরে যাইরা বা কাজ করা তারা বুঝতে পারে আজকে গরম কী জিনিস। ভিডিওটা যখন আপনার সামনে যাইব তখন হয়তো একটু সময় লাগে, দুই একদিন পরে আপনারা আমার ভিডিওটা দেখা, কারণ আমার করা কিচ্ছু নাই। বাংলাদেশে খুব বেশি অবস্থা খারাপ, ছাত্র আন্দোলন চলে, সেই সাথে কারফিউ, আর সবচেয়ে বড় সমস্যা হইল নেটওয়ার্ক বন্ধ হয়ে দেওয়া হয়েছে। যদি নেটওয়ার্ক উন্মুক্ত থাকে তাহলে সবে সবার মনের ভাব প্রকাশ করবা, দেশের কথা কইবা, পরিস্থিতি আরও খারাপ হইব, এর লাগিয়েও নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা দেশ স্বাধীনতা লাভ করছে ঠিক আছে, তবে আমরা মানুষের মাঝে কোনো স্বাধীনতা নাই। একটা কিছু কইতে গেলেও আমরা চিন্তা করা লাগে কি তা কইমু আর কোন সমস্যাই আমার উপরে পড়ব। অনেকে অনেক কিছু বুকো চাপা দিয়েও রাখরা, প্রকাশ করা না। মানুষের যে এত কষ্ট দুর্দশা এগুলো তুলিয়া দেওয়ার সাহস হয় না। যদি কিচ্ছু কইন তাহলে কোন বিপদ তান পড়ব আইয়া ওটার লাগে।
তো বিশেষ করে মানুষের যাতে কোনো প্রতিবাদ না হতে পারে ওটার লাগেও মূলত এই নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে। হায় রে আমরা সোনার দেশ আর স্বাধীন দেশ, এই ক্রান্তিকালে যেন আমরা খুব তাড়াতাড়ি বিপদ থেকে উঠতাম পারি, আমরা যেন সুন্দর স্বাভাবিক জীবনটা আবার ফিরিয়ে পাই। আপনারা সবে দোয়া হবা, প্রত্যেক ভাই বন্ধু আত্মীয় স্বজন যে যেখানে আছেন আপনারা আমরা দেশের লাগি আমরা লাগি দোয়া করবা। ভিডিওটা যখন ডাউন করলাম তখন আমরা পুরো দেশ অনলাইন থেকে বিচ্ছিন্ন, নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন, আমরা কেউ কেউর সাথে যোগাযোগ করতে পারলাম না। আমরা এই পরিস্থিতির মাঝে আছি, জানি না সে কোন পরিস্থিতির মাঝে বর্তমানে আসুন, কিলাখান আসুন। তো আমরা সবে একে অন্যের লাগি দোয়া করি, আল্লাহ আমরা সবরে সুস্থ রাখতা, বালা রাখতা। যারা এই রাজপথে ছাত্র আন্দোলনের সাথে শরিক হইয়া তারা আন্দোলন চালিয়ে যারা, তারার লাগি দোয়া করি, যে যার অবস্থানের জন্য বা থাকতা, সুস্থ থাকতা, আর তান আন্দোলনটা তান তান সাকসেস হইতা পারেন, ওটা আমরা দোয়া করি। মনে প্রাণে সবসময় দোয়া করি আমরা এই সোনার দেশ, সোনার বাংলাদেশ এমনভাবে রূপান্তরিত হইত যাতে বিশ্বের মাঝে স্বর্ণাক্ষরে লেখা থাকে এই বাংলাদেশ। জানি না কোন দিন এই স্বর্ণাক্ষরে লেখা হইব বাংলাদেশের নাম, তবে স্বপ্ন থাকলো আমরা বাংলাদেশটা যেন কোনো একদিন বিশ্বের দরবারে স্বর্ণাক্ষরে লেখা থাকে এই সোনার দেশের নাম, এই স্বাধীন দেশের নাম। আজকে আর বেশি কথা বাইরাম না, জানি না কোন সময় কোন কথা মুখ থেকে ফসকে বার হয়ে যাব আর আমি কোন সমস্যার মাঝে পড়ে যাব। বর্তমানে আমরা ও পরিস্থিতির মাঝে আছি যে বৃত্ত কোনো কষ্ট বা কোনো একটা প্রতিবাদ করতেও ভয় লাগে, যদি কোনো বিপদ আবার আমার উপরে ইয়া নাজিল হয়ে যায়, ওটার লাগে। আমার ভিডিও দেখার সময় কোনো রকম স্কিপ করবা না, স্কিপ ছাড়া ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা। সেই সাথে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবা। আর স্কিপ করলে ভিডিও কোনো সৌন্দর্যতা থাকে না। কমপক্ষে আপনার স্কিপ ছাড়া ফার্স্ট টাইম এটা আমার ভিডিও দেখবা, তাহলে ভিডিওর সৌন্দর্যতাও পাইবা, ধারাবাহিকতাও পাইবা। তো এখনকার মতো বিদায় নিলাম কি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখরা আপনার সব ভালো হোক, সুস্থতা হোক, নিরাপত্তা হোক, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করি। আবারও দেখা হইব নতুন কোনো দিনও নতুন কোনো ব্লগও। সেই পর্যন্ত সব ভালো হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।